তো এইগুলা হইছে ঈদের, আজকে ঈদ হইতাছে সৌদি আরবে। তো এইখানে আমি এই যে গাহোয়া বানায় রাখলাম, আর এই জায়গার মধ্যে আমার ম্যাডামে এই চকলেট, তারপরে খেজুর, আরও বিভিন্ন ধরনের খাবার এখানে রেখে দিছে। তো আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এটা হইছে গাহোয়া। আমি একটা ছবি তুইলা নিলাম থাম্বনেলের জন্য। আর এই যে এখানে বিভিন্ন ধরনের বাদাম। আমার ম্যাডাম কালকে এই এসিটা অন করছে, এখন আমি আরও এসি অন করব, ম্যাডাম বইলা দিছে। এখন করবো এই যে এই এসিটা, মানে একটু পরে বাড়িতে অনেক মানুষজন আসবে, তো ম্যাডাম বলতেছে কি এসি অন করে দিতে। এসি আমি অন করছি কিন্তু ওইটাই মানে চালু করে নিই, তা আমি ভাবতেছি আমাকে চলে না কেউ, পরে যে এখন চালু করলাম। আর নতুন ফ্রিজ থেকে ডিমটা নিয়ে যাই, কারণ ডিমটা দরকার। ম্যাডামে কালকে বলছে ডিমটা নিয়ে যাইতে, তা এখন নিয়ে যাই। এই যে ডিম, একটু পরে আমরা সবাই নাস্তা টাস্তা খাবো, দরকার পড়বে। এই তো ফ্রিজটা লাগাই দিই, বিসমিল্লাহ। তো বাসায় চলে যাই, কেমন? আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। কেমন আছেন সবাই? তো আজকে হয়েছে সৌদি আরবে ঈদের দিন, আজকে আমরা সবাই ঈদ করতেছি। আচ্ছা যাই হোক, সত্যি কথা বলতে কি মানে আজকে সারাদিনের একটা ব্লগ করতে চাইছিলাম, পরে আবার চিন্তা করলাম যে না, আজকে আমি কি ব্লগ করব, কারণ আজকে কোনো রান্না বান্না করবো না। আমার ম্যাডাম বাইরে থেকে খাবার আনাইবো। তো সবাই সকালবেলা ঘুম থেকে উঠছে, আমিও উঠছি। তো আমার ম্যাডাম বলতেছে ঝর্ণা উঠে গাহুয়া বানা, মানা বালা গাহুয়া বানা। তো গাহুয়া বানাইলাম, গাহুয়া বানাই সব কিছু দিয়ে আসলাম। এখন আমার ম্যাডামরা সবাই মানে বইসা রইছে, ওই নতুন বাড়িতে সবাই আড্ডা দিতেছে, মজা মাস্তি করতেছে, মাশাল্লাহ তবারকাল্লাহ। তো এর আগে ম্যাডাম বাচ্চারে দিয়া টাকা দিছে, মানে আমাকে 100 রিয়াল বলতেছে ঝর্ণারে দিয়ে। তো ম্যাডামের মানে ছেলে আইনা আমারে বলতেছে, কয় কি ঝর্ণা এটা আমার বোনের তরফ থেকে তরে দিছে। তাই আমি বললাম শুক্রন। পরে কয় কি আমারে শুক্রন না, যে দিছে তারে শুক্রন বলো। তো পরে গিয়া শুক্রন বলে আইলাম।
এখন আমি মেয়ের জন্য নাস্তা বানাবো, আমিও নাস্তা খাবো, প্রচণ্ড খিদা লাগছে। আর ডিম নিয়ে আসছে আসার সময়, তো এখন চা বানাবো, ডিম ভাজবো। যদিও মেয়ে ডিম খাবে না, আমি ডিম খাবো, ওরে অন্য কিছু দিমু, তারপরে দিব। আর ম্যাডামে ফোন করে আমার বলতেছে, কয় ঝর্ণা মেয়েরে পাঠাই দে মা। তো আমি মেয়েরে পাঠাই দিলাম, আমার ম্যাডামের মেয়েকে পাঠাই দিলাম। দিয়ে আবার আমি কিন্তু শুনতাছি যে মেয়ে ম্যাডামের কাছে গেছে, কিন্তু তারপরেও মামাকে একটা ভয়েস SMS দিয়ে বলে দিলাম যে মামা মেয়ে কিন্তু আপনার কাছে গেছে, দেখেন আমি মেয়ের নাস্তা বানাইতেছি। তো যাই হোক, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো এখন আমার কথা হয়েছে কি, ওই যে আমরা বাংলাদেশে যেরকম সকালবেলায় ঈদের দিন সেমাই খাই বিভিন্ন ধরনের, তারপর মানে মানে সৌদি আরবে মানে সেমাই না, সৌদি আরবের মধ্যে সকালবেলা এই যেমন ধরেন এরকম বিভিন্ন ধরনের চকলেট, হেলাও, তারপরে গাহোয়া, শাহি অর্থ চা, তারপরে গাহোয়া, এগুলো সুন্দর করে সাজানো থাকবে, সব কিছু দিয়ে রাখবে, তারপরে সবাই খাবে। ওই সেমই বাংলাদেশে যেরকম আমরা সেমাই খাই, এই দেশে চকলেট খায়, তাই না? সেমাই আর চকলেট তো একই। সেমাইও যেরকম মিষ্টি দিয়ে রান্না করে, দুধ দিয়ে রান্না করে, নারকেল দিয়ে রান্না করে, তো ওই চকলেটের মধ্যে কিন্তু একই সুফলতা এরকম। তো তারপরেও আসলে বাংলাদেশের ঈদ আর সৌদি আরবের ঈদ একই রকম, কিন্তু আর কি খাওয়াটা একটু আলাদা এই আর কি। আমাকে বাংলাদেশে যেমন প্রচণ্ড খায়, আমাদের বাংলাদেশে প্রচণ্ড খাওয়ার উপরে থাকে, যেমন এইটা খায় ওইটা খায় এটা খায়। সৌদি আরবে অত খাওয়ার উপরে না, তারপরে সৌদি আরবেও খায়, খায় না কে বলছে খায় না। এই যে এখন গাহোয়া বানাই দিলাম, গাহোয়ার সাথে হেলাও, চকলেট, বিভিন্ন ধরনের খাবার। আবার এই দুপুরবেলা আমার ম্যাডামের বাবা উনি এই যে অর্ডার কইরা মানে বিশাল বড় গানামা, তারপরে গিয়া বিশাল বড় থালের মধ্যে ওই যে সেনিয়া বলে না, ওগুলোর মধ্যে অনেক মানে বিরিয়ানির মতো কিংবা পোলাওয়ার মতো এরকম খাবার থাকবে, ওগুলা খাবে। তো সৌদি আরবেও অনেক খায় মাশাআল্লাহ তবারাকাল্লাহ। আচ্ছা যাই হোক আপুরা, আসলে কি আজকে ঈদের দিন তো, কারণ আমি জানি অনেকে আমাকে বলবেন যে ঝর্ণা ঈদের ব্লগ কেন দিলা না, ঈদের ব্লগ কেন দিলা না। আসলে ঈদের দিন সত্যি কথা বলতে ঈদের দিন আমার তেমন কোনো কাজকর্ম নাই, সুতরাং আমি কি দিব বলেন। তো এর জন্য আপনাদের সাথে একটু গল্প করলাম আর আপনাদেরকে জানাইলাম যে সৌদি আরবে কিভাবে ঈদ করে, এটাই। আর এর আগে আমার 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 কি বলে, এর আগে আমি অনেক ঈদের ব্লগ ভিডিও দিছি, আপনারা দেখে নিতে পারেন যে ঈদের দিন আমরা সৌদি আরবে কি কি করি দেখতে পারেন, ঠিক আছে? আমার আগেকার অনেক ভিডিও দেওয়া আছে, ওখান থেকে দেখে নিতে পারেন। তো আজকেও চাইলে পারতাম সুন্দর একটা ব্লগ বানাইতে, কিন্তু না অলসতা করে আর বানাইলাম না, থাক আর ভালো লাগতেছে না, যেহেতু আজকে কোনো রান্না বান্না নাই, আমার ম্যাডাম রেস্টুরেন্টের থেকেই খাবার আনাইবো। আচ্ছা এখন আর কোনো কথা বাড়াবো না, এখন সরাসরি চলে যাই কাজে।
যদিও আজকে কোনো কাজকর্ম অত নাই, তবে তারপরে টুকিটাকি কাজ তো আছে। ঘর বাড়ি একদম নোংরা হয়ে রয়েছে, অগোছালো হয়ে রয়েছে। তারপর মানুষজন আসতেছে যাইতেছে। আর মানুষজন আর কি আমরা যে বাড়িতে থাকতেছি এখানে আসতেছে না, নতুন বাড়িতে, ওই যে বাড়ি সাজায় গুছায় রাইখা আসছে আমার ম্যাডামে, ওই বাড়িতে সবাই এখন বসে বসে চা গাহওয়া খাইতেছে, সবাই সবাইকে সালাম দিতেছে, ঈদ মোবারক জানাইতেছে, আনন্দ করতেছে, মজা মাস্তি করতেছে। তো এই আর কি। তো এখন আমি নাস্তা বানাবো, নাস্তা বানিয়ে মেয়েরে দিব, আমিও খাবো। তারপর টুকিটাকি যা কাজকর্ম আছে এগুলো সব করব। এরপরে পরবর্তীতে যদি পারি তাহলে আবার আমি আরেকটা ভিডিও দেব, আর যদি না দেই তাহলে তো নাই। আর আমি যদি ভিডিও দিই তাহলে অবশ্যই আপনারা পাবেন, দেখবেন, এই আর কি। তো এই ভিডিওটা আপাতত দিলাম। তো আবারও বলতেছি, আজকে সৌদি আরবে ঈদ হচ্ছে, কুরবানি ঈদ। তো সবাইকে ঈদ মোবারক। তো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখলেন অবশ্যই বলবেন। তো এখনকার মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। তো আমি পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে আসতে পারি, একদম পরিপূর্ণ ব্লগ ভিডিও, সেটা দেখা যাক, সেটা মানে নির্ভর করে আমার ইচ্ছার উপরে, ঠিক আছে? আমি মূল কথাটাই বলি নেই। 2008 সালে আমি এই বাড়িতে আসছি, আর এখন 2024 সাল। তাহলে কতগুলা ঈদ আমি আমার ম্যাডামের বাড়িতে করছি, তাই তো, মানে সৌদি আরবে করছি। তো এটাই হয়েছে আমার সৌদি আরবের শেষ ঈদ। এরপরে আমি জানি না আমার ঈদ কোথায় হবে। এমনও তো হইতে পারে আমি একটু পরে দুনিয়া থেকেই চলে যেতে পারি, দুনিয়াতে না থাকতে পারি। তো খারাপ লাগতেছে, কারণ এতগুলো বছর আমি আমার ম্যাডামদের সাথে ছিলাম। আমি যখন সৌদি আরব আসছি তখন আমি অনেক ছোট ছিলাম। আমি এই কথাগুলো আরও অনেকবার বলছি, এখন আর বলতে চাই না। তো এই আর কি। তো যখন আমি ভাবি যে এটাই আমার সৌদি আরবের শেষ ঈদ, তখন আমার অনেক খারাপ লাগে। আমার অনুভূতিটা আসলে কাউকে বোঝাতে পারবো না, তবে আমার জায়গায় যদি কেউ এসে বসেন তাহলে বুঝতে পারবেন যে সৌদি আরবে এবং একটা পরিবারের সাথে এতগুলো বছর কাটানো, এখানে কত স্মৃতি, কত ভালোবাসা, কত মায়া জড়ানো আছে। তো আমার ম্যাডামের পরিবার মাশাআল্লাহ তবারাকাল্লাহ, আর আমি তাদেরকে অনেক ভালোবাসি, অনেক। তো এরপরে ঈদ করব বাংলাদেশে, আল্লাহ ভরসা, সব কিছু মিলে আল্লাহ ভরসা। এইখানে আমি তিনটা ডিম ভাঙছি, এই তিনটা ডিম আমি খাবো, কারণ দুইটা ডিম খাইতে চেয়েছিলাম, পরে ভাবলাম যে না দুইটা ডিম অল্প হয়ে যায়, তিনটাই খাই একদম। এখন আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিছি, খাইলে ভালো করে, না খেলে নাই, ঠিক আছে? বিসমিল্লাহ।
ঈদের দিন সকালবেলা 3টা ডিম খাবো, এরপরে কি খাবো? পেপসি। বিসমিল্লাহ রহমান রাহিম, বিসমিল্লাহ বিসমিল্লাহ। ভয় লাগে, ভয় লাগে, সতর্ক থাকা ভালো। এটা আমার ডিম, এর জন্য আমি লবণ দিতেছি, আমার মতো করে মন মতো করে ভেজে খাবো। আল্লাহ, একটু তেল দেই। বিসমিল্লাহ। এখন এই ডিম, এক কাপ চা নিব, রুটি নিব, তারপরে পেট ভরে খাবো, খেয়ে তারপরে কাজ করব। তেমন কাজ নাই, কোনো কাজ নাই।
তো এখন আমি এই ডিম দিয়ে, রুটি দিয়ে, চা দিয়ে খাবো, খুব মজা মজা করে খাবো। আর আমার মতো কারা কারা এরকম একসাথে 4টা করে ডিম খান, 3টা করে ডিম খান, অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। তবে হ্যাঁ, সত্যিটা বলবেন, মিথ্যেটা বলবেন না, ঠিক আছে? আমি কিন্তু সবসময় সত্যি কথা বলি আল্লাহর রহমতে, কারণ সত্য কথা বলা ভালো। একটা মিথ্যা কথার কারণে হাজারটা মিথ্যা কথা বলতে হয়, ওইটা আমার দরকার নাই। সো যেটা সত্য সেটাই বলি। আমি এই যে এখন 3টা ডিম একসাথে খাবো। আপনারা সবাই মাংস খাইবেন, সেমাই খাইবেন, আমি ডিম খাবো। আমি সব সময় একটা কথা বলি, আল্লাহ যখন যেটা খাওয়াইবো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। খাওয়া নিয়ে আমার কাছে কোনো কিছু নাই। অনেকে আছে না খাওয়া নিয়ে হাই হুতাশ করে, এটা খেতেই হবে, পেতেই হবে, আমি ওইরকম না। যাই হোক, এখন এটা খাবো, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি। তো কে কোথা থেকে ভিডিও দেখলেন অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে বলবেন। আর সবাই মানে আজকে কোন জায়গায় কোন জায়গায় ঈদ আমি সঠিক জানি না, তবে আমাদের সৌদি আরবে আজকে ঈদ। এই তো। তো আমি নাস্তাটা খাই, আর কারা কারা আমার সাথে নাস্তা খাবেন চলে আসেন।
তো আমার আপুরা ভাইয়ারা ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।